নজর রাখবো পরবর্তী সংবাদে। একদিনে ১৩ লক্ষ কোটি টাকা গায়েব ভারতীয় বাজার থেকে। একমাত্র একদিনে ১৩ লক্ষ কোটি টাকা গায়েব হয়ে গেল এবং এই ১৩ লক্ষ কোটি টাকা আচমকা গায়েব হওয়াতে খুব স্বাভাবিকভাবে এবার লগ্নিকারীরা চিন্তিত, নতুন আতঙ্ক। টেলিফোন লাইনে রয়েছেন এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, এই যে বর্তমানে ভারতীয় সেন্সেক্স বা ভারতের যে নিফটি, সেক্ষেত্রে কি খবর রয়েছে এবং অন্যদিকে এত এত লক্ষ কোটি টাকা গায়েব হয়ে যাওয়াতে ভারতের আগামী দিনে কি হতে পারে আর্থিক জিডিপির হার?
দেখো, আজকে একদিনে গায়ে প্রায় 13 লক্ষ কোটি, ফের 1000 পয়েন্ট পড়েছে ভারতীয় সেন্সেক্স। তবে এই যে রক্তক্ষরণ, যে বাজারে যে রক্তক্ষরণ চলছে, সেই রক্তক্ষরণ কেন চলছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই লগ্নিকারীদের মধ্যে বিভিন্ন আলোচনা উঠে আসছে। ফের সপ্তাহের প্রথম লেনদেনের দিনেই রক্তাক্ত শেয়ার বাজার, 1000 পয়েন্টের বেশি পড়লো একদিনের সেন্সেক্স। নিফটির যে 50 সূচক তাও নেমেছে প্রায় 350-এর নিচে। এই নিয়ে টানা 4 দিন নিম্নমুখী রইল স্টকের গ্রাফ। সোমবার 13ই জানুয়ারি বম্বে স্টক এক্সচেঞ্জ বা বিএসই থেকে উড়ে গিয়েছে 13 লক্ষ কোটি টাকা। শেষ 4টি সেশনে 25 লক্ষ কোটি টাকা লোকসান হয়েছে লগ্নিকারীদের। এবং যে এদিন বিএসইতে ছোট ও মাঝারি পুঁজির যে সংস্থাগুলির সূচক নেমেছে প্রায় 4%। এই শেয়ার বাজারের মূলধন ছিল প্রায় 430 লক্ষ কোটি টাকা, কিন্তু সোমবার বাজার বন্ধ হওয়ার পর দেখা যায় সেটি আদতে 417 লক্ষ কোটিতে নেমেছে। অন্যদিকে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ শ্রেণীভেদের নিচের দিকে নেমেছে প্রায় সমস্ত সংস্থার স্টক। নিফটি রিয়েল এস্টেট সংস্থাগুলির শেয়ার দর কমেছে প্রায় 6 থেকে 5%। তাছাড়া এই বাজারে গণমাধ্যম সংস্থা, যে গণমাধ্যম সংস্থা বা সংবাদ যে সংস্থা, যে সমস্ত কর্পোরেট সংবাদ মিডিয়াগুলি রয়েছে তারও শেয়ার পড়েছে 4.45%। কনজিউমার যে কোম্পানিগুলি রয়েছে সেগুলি 3.94% পর্যন্ত কমেছে। সংকর ধাতু 3.77% করে কমেছে এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যে স্টক সেটা কমেছে 3.9%। নিফটির সূচক সব মিলিয়ে নেমেছে 1.42%। এর মধ্যে আর্থিক পরিষেবা প্রদানকারী এবং বেসরকারি ব্যাংকগুলির স্টকের দর যথাক্রমে 1.45 এবং 0.87% সস্তা হয়েছে। হঠাৎ করে শেয়ার বাজারের এই পতনের নেপথ্যে একাধিক কারণের কথা বলেছে আর্থিক বিশ্লেষকরা। সোমবার বিশ্ববাজারের অপরিশোধিত তেলের দাম গত 3 মাসের মধ্যে সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়। ক্রুড অয়েলের দর ব্যারেল প্রতি $80 উপর ঘোরাফেরা করছে। অন্যদিকে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা চাপিয়েছে আমেরিকা। এতে মস্কো থেকে সস্তা দরে অপরিশোধিত তরল সোনা আমদানির প্রভাব পড়ার একটা আশঙ্কা রয়েছে। এদিন শেয়ার বাজারে এর সরাসরি যে প্রভাব সেটা কিন্তু দেখা গিয়েছে। দ্বিতীয়ত, ডলারের নিরিখে সর্বকালীন নিচে নেমে গিয়েছে ভারতের টাকার দাম। বর্তমানে এটি 85 থেকে 86 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। অন্যদিকে শেয়ার বাজার থেকে বিপুল পরিমাণ অর্থ প্রত্যাহার করে নিচ্ছে বিদেশি লগ্নিকারীরা। আগামী 20 জানুয়ারি আমেরিকার নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। কুর্সিতে বসে তার নেওয়া সিদ্ধান্তের উপর কিন্তু আন্তর্জাতিক বাজার অনেকটা নির্ভর করবে। সেই জন্য এই যে বাজার থেকে যে বিদেশি লগ্নিকারীরা অর্থাৎ এফডিআই এর যে পরিমাণ ভারতে সরাসরি যে কমছে, তারও একটা কারণ হচ্ছে এই ভারতীয় সেন্সেক্সের পতন। অন্যদিকে যেটা জানা যাচ্ছে যে এই যে রাশিয়ার সঙ্গে মার্কিনীদের সম্পর্ক কিরকম যাবে, সেই সঙ্গে bangladesh ইস্যু আছে, সব মিলিয়ে একটা গোদের উপর বিষ পড়ার মতো কাটাতে হচ্ছে ভারতের এই স্টক মার্কেটকে। সেই জন্য অনেকে মনে করছে যে এই জন্য ভারতের যে শেয়ার বাজার, সেই ভারতের শেয়ার বাজারের একটা ধস। তবে মার্কিন প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরই মার্কেটে একটা স্থিতাবস্থা আসবে। সেই স্থিতাবস্থার পরই জানা যাবে যে ভারতের শেয়ার বাজারের কি অবস্থা। যখন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন নেবে তারপরেই যদি ভারতের শেয়ার বাজারের যে স্থিতাবস্থা, যেটা বহুদিন ধরে নেই, সেই স্থিতাবস্থা যদি ফেরে তার উপরে কিন্তু তাকিয়ে রয়েছে শিল্প মহলের একটা বড় অংশ। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ তোমায় নীল। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের স্থিতাবস্থা এখন কবে ফিরবে সেদিকেই তাকিয়ে রয়েছে শিল্প মহলের বিরাট একটা অংশ, কারণ প্রায় 1000 পয়েন্ট পড়লো ইতিমধ্যে সেন্সেক্স। মকর সংক্রান্তি রাতে আগেই এক প্রকার নতুন রকমের আতঙ্ক দেখা দিয়েছে। নতুন আতঙ্কে রীতিমতো লগ্নিকারীরা, কারণ একদিনে 13 লক্ষ কোটি টাকা গায়েব হয়ে গেছে বাজার থেকে। ভারতের বাজার থেকেই বিশাল অঙ্কের টাকা গায়েব হয়ে যাওয়াতে চিন্তার ভাঁজ লগ্নিকারীদের কপালে। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।